ময়লা আছে উপরে দেখতে পাচ্ছেন, একটু ফুদেই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পার্কিং এর জন্য 3-4, এটা 30 টাকা নিতে পারবেন প্রিয় দর্শক। আর 20 টাকা হচ্ছে এই যে এগুলো, এগুলো হচ্ছে 20 টাকা। আর হচ্ছে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 28 টাকা, এই যে এগুলো 28 টাকা, লাল কালো 28 টাকা। এই যে এটা 20 টাকা ছাদের জন্য, হাফ ইঞ্চি মোটা, ছাদের লোড যেন কম হয় এজন্য আমরা হাফ ইঞ্চি মোটা বানিয়ে থাকি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পার্কিং এর জন্য। আমাদের টাইলসের ফ্রেশ মানে এই যে থিকনেস দেখেন, আর হলো এই যে কোনো এবড়ো থেবড়ো নাই। হ্যাঁ, টাইলসের মধ্যে অনেক সময় সাইড সুট ভাঙ্গা থাকে, ই থাকে, এত এত ফ্রেশ কিভাবে হয়? এত ফ্রেশ হওয়ার কারণ হচ্ছে আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে টাইলসগুলো, এই টাইলসগুলো এই যে দেখতে এখানে এনে রাখছে, এই যে ময়লাগুলো, এগুলো না উঠালে কিন্তু এবড়ো থেবড়ো হতো। এগুলো কি করি, এই যে এখানে আমরা অ্যাসিড ঢালি, অ্যাসিড ঢেলে এই যে অ্যাসিড, এর মধ্যে অ্যাসিডের মধ্যে চুবিয়ে তারপর হচ্ছে এই টাইলসগুলো এখানে শুকা দেওয়া হয়। শুকিয়ে তারপরে হচ্ছে আমরা এই টাইলসগুলো বানিয়ে থাকি। তখন এই টাইলসের গ্লেজটা অনেক ভালো হয় এবং কোনো এবড়ো থেবড়ো হয় না। তো প্রিয় দর্শক, যারা এই পার্কিং টাইলস নেবেন, আমি বলবো আপনারা সরাসরি চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে আসলে আপনারা এই টাইলসগুলো দেখে তারপরে নিজের মন মতো করে অর্ডার দিবেন। আমরা এই এখানে মিক্সচার মেশিন থেকে এখানে নামানো হয়, নামানোর পর এখানে ভাইব্রেট করা হয়, ভাইব্রেট করে তারপর এখানে রাখা হয়। 3 থেকে 4 দিন রাখার পরে বাইরে হচ্ছে শুকিয়ে তারপরে হচ্ছে এরকম স্টেক দেওয়া হয়। তো প্রিয় দর্শক, এরকম অনেক প্রসেসিং আসলে এই টাইলসগুলো বানাতে হলে অনেকে মনে করে কিভাবে না কিভাবে বানায়। এত কষ্ট করার পরে কেউ চায় কমপ্লেন শোনার জন্য, সবাই চায় যে না কাস্টমার ভালো যেন একটা ফিডব্যাক পাই আমরা। তো আমরা ডাবল লেয়ারের যে টাইলসগুলো বানাই তার মধ্যে ওই যে বলেছিলাম যে আমরা সিলেকশন বালু ব্যবহার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন সিলেকশন বালু, এই যে এটা হচ্ছে সিলেকশন বালু, ডাবল লেয়ারে দেই। এটা দিলে কি হয়, গ্লেজটা অনেক ভালো হয়। আর এই যে হাফ ইঞ্চি স্টোন, এই স্টোনটা কিন্তু আপনার অর্ডার ছাড়া, আপনার এক জায়গাতে রেডিমেড কিনে নিলেন, তারা কিন্তু এই স্টোন অর্ডার ছাড়া, অর্ডারই মাল ছাড়া এই স্টোন পাবেন না। তখন শুধু নুড়ি পাথর দিয়ে বানানো হয়। আর যারা অর্ডার করে দেন শুধু তারাই হচ্ছে এই স্টোনগুলি আপনারা পাচ্ছেন। হ্যাঁ, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরির অ্যাড্রেসটা আবারও বলি, সাভার হেমায়েতপুর, মানে গাবতলী পরে যে হেমায়েতপুর আছে এখানে নেমে আপনারা একটা রিক্সা নিয়ে ধল্লা বাজার আসবেন। বাজারে জিজ্ঞেস করলেই হবে টাইলস ফ্যাক্টরি কোথায়, দেখায় দিবে সবাই। বাজারের পশ্চিম পাশে বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এটা WhatsApp নাম্বার। আপনি কোথায় টাইলস দিবেন, ছাদে নাকি পার্কিংয়ে, আপনি বলবেন, আপনাকে ডিজাইন পাঠাবো। তারপরে আপনি অর্ডার করলে আপনি একটা সময় নিব যে এই সময়ের মধ্যে বানিয়ে দিব। তারপরে ইনশাল্লাহ সময় মতো আমরা চেষ্টা করি টাইলসগুলো দেওয়ার জন্য। অনেক সময় ওয়েদার এবং মিস্ত্রির সমস্যার কারণে একটু লেট হয়ে থাকে। যাদের পর্যাপ্ত সময় আছে আপনারা অর্ডার দিয়ে তারপরে হচ্ছে এই টাইলসগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা খুব সুন্দরভাবে আপনাদের মনের মতো করে এই টাইলসগুলো বানিয়ে দিতে পারি, সেই দোয়া চাই সকলের কাছে। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।